যদি তুমি তোমার জীবনে অসন্তুষ্ট হও, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এই গল্পটি তোমার জীবন বদলে দিতে পারে। কি এক সময়ের কথা, এক কাক তার জীবনে খুব অসন্তুষ্ট ছিল। একদিন সে একটি গাছে বসে কাঁদছিল। সেই গাছের নিচে একজন সন্ন্যাসী বসেছিলেন। হঠাৎ কাকের একটি অশ্রুবিন্দু সন্ন্যাসীর গালে পড়ে। সন্ন্যাসী উপরে তাকিয়ে দেখলেন কাক কাঁদছে। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? কাক বলল, হে জ্ঞানী, আমি আমার জীবন নিয়ে খুবই হতাশ। কেউ আমাকে ভালোবাসে না। মানুষ আমাকে তাড়িয়ে দেয়, খেতেও কিছু দেয় না। সবাই আমাকে ঘৃণা করে। এমন জীবন থেকে তো মৃত্যুই ভালো। কাকের কথা শুনে সন্ন্যাসীর হৃদয় দয়া ও সহানুভূতিতে পূর্ণ হয়ে উঠল। তিনি বললেন, আমাদের শেখা উচিত, যেই অবস্থায় থাকি না কেন সেই অবস্থাতেই খুশি থাকতে। কিন্তু কাক সন্ন্যাসীর কথা বুঝতে পারল না এবং কাঁদতেই থাকল। তখন সন্ন্যাসী বললেন, বিষণ্ণ হইও না, বলো তুমি কি হতে চাও? আমি আমার মন্ত্রের মাধ্যমে তোমাকে তা বানিয়ে দিতে পারি। কাক খুশি হয়ে বলল, হে আশীর্বাদ পুষ্টজন, যদি আপনি সত্যিই আমার উপকার করতে চান, তাহলে দয়া করে আমাকে একটি রাজহাঁস বানিয়ে দিন। উ সন্ন্যাসী বললেন, ঠিক আছে, আমি তোমাকে রাজহাঁস বানিয়ে দেব। কিন্তু তার আগে তুমি একটা রাজহাঁসের কাছে গিয়ে জেনে এসো সে তার জীবন নিয়ে খুশি কিনা। তুমি যাও, আমি ততক্ষণ এখানে অপেক্ষা করব। কাক আনন্দে উড়ে গেল একটি রাজহাঁসের খোঁজে। সে একটি পুকুরে রাজহাঁসকে সাঁতার কাটতে দেখে বলল, তুমি কত সুন্দর, দুধের মতো সাদা, সবাই তোমাকে ভালোবাসে, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। রাজহাঁস বলল, না বন্ধু, আমি খুশি নই। পৃথিবীতে এত রং আছে, কিন্তু আমার শরীরে কোনো রং নেই, শুধু সাদা। আমি মনে করি টিয়া পাখিই সবচেয়ে সুখী, সে তো কত রঙিন। এ কথা শুনে কাক টিয়ার কাছে চলে গেল। বলল, ওহ টিয়া, তুমি কত রঙিন ও সুন্দর, নিশ্চয়ই তুমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। টিয়া বলল, না বন্ধু, আমি খুশি নই। মানুষ আমাকে খাঁচায় বন্দি করে রাখে। আমি সবসময় ভয়ে থাকি কেউ এসে আমাকে ধরে ফেলবে। আমি মনে করি ময়ূরই সবচেয়ে সুখী পাখি, কারণ সে আমার চেয়েও রঙিন। এ কথা শুনে কাক ময়ূরের খোঁজে উড়ে গেল। অনেক ঘোরাঘুরির পর সে একটি চিড়িয়াখানায় একটি খাঁচায় বন্দি ময়ূরকে দেখতে পেল। শত শত মানুষ তাকে দেখতে এসেছিল। যখন সবাই চলে গেল, তখন কাক ময়ূরের কাছে গিয়ে বলল, হে ময়ূর, তুমি কত সুন্দর, হাজারো মানুষ তোমাকে দেখতে আসে, আর আমাকে দেখলে সবাই তাড়িয়ে দেয়। আমি মনে করি তুমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। কি ময়ূর বলল, আমি সবসময় মনে করতাম আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর ও সুখী পাখি, কিন্তু এই সৌন্দর্যের জন্যই আমাকে খাঁচায় আটকে রাখা হয়েছে। মানুষ আমার পালক ছিঁড়ে নিয়ে গহনা ও শোপিস বানা, এতে অনেক কষ্ট হয়। আমি খুশি না বন্ধু। এই কথা শুনে কাক অবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করল, তাহলে তুমি বলো, পৃথিবীর সবচেয়ে সুখী পাখিকে? ময়ূর বলল, আমি এই চিড়িয়াখানাটি ভালোভাবে লক্ষ্য করেছি।
দেখেছি শুধু তুমি একমাত্র পাখি যাকে খাঁচায় বন্দি করা হয় না। কেউ তোমাকে ধরতে চায় না, বন্দি করে না। গত কয়েকদিন ধরে আমি ভাবছি, যদি আমি কাক হতাম তাহলে আমি মুক্তভাবে ঘুরে বেড়াতে পারতাম। আমি সত্যিই খুশি থাকতে পারতাম। গিয়ে এই কথা শুনে কাক ফিরে গেল সেই সন্ন্যাসীর কাছে। জীবনে প্রথমবার কাক খুশি ছিল কাক হতে পেরে। সে বলল, হে জ্ঞানী, আমি আর কিছু হতে চাই না। আমি যেমন আছি তেমনি থাকতে চাই। গু আমাদের জীবনেও আমরা প্রায়শই অপ্রয়োজনীয় তুলনা করি, যার ফলে আমরা দুঃখ পাই এবং নিজেকে অভিশাপ দিই। এই তুলনা এক অসন্তোষের চক্র তৈরি করে। আমাদের শেখা উচিত যা আছে তা নিয়েই খুশি থাকতে। সবসময় কেউ না কেউ তোমার চেয়ে বেশি বা কম কিছু পাবে। যদি তুমি সবসময় নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করো, তুমি কখনোই খুশি হতে পারবে না। যে ব্যক্তি তার যা আছে তাতেই সন্তুষ্ট, সেই প্রকৃতপক্ষে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। জীবনে কখনো কারো সঙ্গে তুলনা করো না, তা না হলে তুমি বিশ্বের সবচেয়ে দুঃখী মানুষ হয়ে পড়বে।